এক গ্রামের প্রান্তে থাকতেন এক বৃদ্ধা। সবার মুখে তিনি হাসুবুড়ি নামে পরিচিত। তার আপন বলতে কেউ নেই। একটাই সঙ্গী ছিল, একটা সাদা রঙের গরু, নাম ছিল গোলাপি।
গরুটি ছিল বুড়ির চোখের মণি। সে প্রতিদিন নিজের হাতে গরুকে খাওয়াতো, নদীতে নিয়ে যেত স্নান করাতে, আর সন্ধ্যাবেলা তার সঙ্গে গল্প করত, যেন গরুটি তার সন্তান।
একদিন সকালে ঘুম থেকে উঠে বুড়ি দেখল গোলাপি গোয়াল ঘরে নেই। খোঁজাখুঁজি শুরু হলো। বুড়ির কান্না জড়ানো কণ্ঠে পাড়া প্রতিবেশীকে বলল,
আমার গোলাপি হারিয়েছে গো, তোমরা কি কেউ দেখেছো?
গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা, যুবকেরা, এমনকি বৃদ্ধরাও খোঁজে নামলো। কেউ বলল, কেউ বলল,
চোরে নিয়ে গেছে নাকি?
বুড়ির মুখ শুকিয়ে গেল, চোখে জল থামে না।
দিন পার হলো, রাত পার হলো, কিন্তু গরু নেই। বুড়ি আর কিছু খায় না, শুধু বলে,
গোলাপি ছাড়া আমার আর কিছুই নেই।
তৃতীয় দিন সকালে গ্রামের শেষ প্রান্তে এক ছোট্ট ছেলের গলা শোনা গেল,
গরু গরু, আমি পালাই।
সবাই ছুটে গেল। দেখা গেল এক কাঁকড়া ভরা ক্ষেতের পাশে গরুটি পড়েছিল, পাটা একটু কেটে গেছে। গোলাপি মুখ তুলে বুড়িকে দেখলো আর বলল। বুড়ি তখন গরুটাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। গ্রামের লোকজন গরুটা চিকিৎসা করালো, খাবার দিল। সেই দিন থেকে গ্রামের সবাই বুঝে গেল, বৃদ্ধার জন্য গোলাপি কেবল একটা গরু নয়, ছিল তার একমাত্র ভালোবাসা, তার পরিবার। এটা থেকেই বোঝা গেল, শিক্ষা, ভালোবাসা, রক্তের সম্পর্কই সীমাবদ্ধ নয়, সেটা মনের বন্ধনই।